আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Welcome to our channel E J Food Challenge. আমি হলাম ইশরা জাহান ইভা।
আর আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো নিয়ে এলাম আজকে আরেকটি দুর্দান্ত গেম চ্যালেঞ্জ। আর আজকের গেমের মধ্যে থাকছে কি কি সেটা একটু বলে নেই। আজকের গেমের মধ্যে যেগুলো ভালো খাবার আর মজার সেগুলোর মধ্যে রয়েছে মটর ভাজা, দেখুন দুই প্যাকেট মটর ভাজা, এখানে আছে চকলেট বিস্কিট ইয়োয়ো, আর এর সাথে আছে এখানে দেখুন দুইটা চকো মানে চকোবার ডেইরি মিল্কের, আর আরেকটি হচ্ছে চকলেট। আর এখানে কি কি আছে সেগুলো বলে দিচ্ছি। এগুলো এখানে আছে হচ্ছে লেবু, সাথে মরিচ, এখানে আছে চাল, আর এখানে আছে দারচিনি।
লেবু মরিচ।
এগুলো সব খালি খেতে হবে। আর আজকের গেমের নিয়মটা কেমন হবে সেটা বলে দেই। এখানে একটি বোল আছে, এই বোলের মধ্যে ভালো খাবারগুলো আলাদা করা আছে, আর এখানে পানিশমেন্ট খাবারগুলো আলাদা করা আছে। এখান থেকে পানিশমেন্ট খাবার থেকে একটা কাগজ তুলবো, আর ভালো খাবার থেকে একটা কাগজ তুলে সাফেল করে দুইজন দুইটা নিব। নেওয়ার পরে যার কাছে যেটা পড়বে তাকে সেটাই খেতে হবে। তো বুঝতে পারছেন আজকের চ্যালেঞ্জ কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হতে যাচ্ছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু এখনই ভিডিওতে একটি লাইক করে দিন, কেউ লাইক করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন, তাহলে আমাদের প্রতিদিনে নিত্য নতুন এসব মজার মজার গেম ভিডিও এবং সকল ইটিং চ্যালেঞ্জ এবং ইটিং ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো এভাবে আমাদের সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে তিনটা রাউন্ড হবে, দেখতে পাচ্ছেন তিনটা খাবার, এভাবে তিনটা রাউন্ডে আমরা খেলাটি শেষ করব। তো ফার্স্ট রাউন্ড শুরু করতে যাচ্ছি, চলে যাচ্ছি ফার্স্ট রাউন্ডে। তো ফার্স্ট রাউন্ডে আমি ফার্স্টে বলটা নিলাম, এখানে একটা কাগজ তুললাম, আরেকটা থেকে আরেকটা তুললাম, সাফল করছি। সাফলের সময় চোখ ক্যামেরার দিকে থাকবে,
হুম, তুমি তাকিও না।
আসলে দুইটা এক জায়গায় হয়ে যাচ্ছে এই কারণে।
আচ্ছা ঠিক আছে, একটা নিলাম নাকি দুইটা?
একটা ঠিক আছে, তো দেখা যাক কি পড়ে।
তো বন্ধুরা দেখা যাক কি। বন্ধুরা চকলেট, এই যে এইটা।
বন্ধুরা আমার পড়েছে লেবু আর মরিচ। আমি এখন সত্যি কান্না করে দিব।
আমার পড়েছে চকলেট।
আমার হচ্ছে এইটা বন্ধুরা, মানে কিভাবে বলবো, আগের রাউন্ডে আপনারা হয়তো হয়তো বা দেখে থাকবেন যে আমি ফার্স্টে পেয়েছিলাম, একটা ভালো খাবার পেয়েছিলাম, আর ও পেয়েছিল এই লেবু মরিচই পেয়েছিল। আজকেও আবার পাচ্ছে লেবু মরিচ, বুঝতে পারছেন? ইস বেচারা, ওর জন্য না আমার কষ্ট লাগছে, কিন্তু কি করার বলুন।
দাও তাহলে, কষ্ট লাগলে একটা।
না দেওয়া যাবে না তো, এটা তো রুলস।
তো যাই হোক, আমার ভাগ্যটা আসলে খারাপ, একটা আবার লেবু মরিচ পড়ছে। তা এখন কি করব? এইবারে আমি আগে মরিচ খাবো, কারণ মরিচটা লাস্টে খেলে প্রচুর ঝাল লাগে।
তো বন্ধুরা আমার চকলেট আমি সামনে নিয়ে নেই। এই যে চকলেট, এই চকলেট গুলো অনেক কিউট বন্ধুরা, ছোট ছোট চকলেট।
উম কি সুন্দর গন্ধ,
আহ শুধু গন্ধই শুকে যাও, মুখে আর দেওয়া হবে না।
আমি একটাও খেতে পারলাম না বন্ধু।
এই যে দেখুন বন্ধুরা, এই যে সুন্দর কি কিউট। আমি এভাবে চকলেট গুলো সাজাই।
মরিচটা না চাবিয়ে গিলে ফেললাম, তাও ঝাল লাগলো। আর একটু পানি খেয়ে নি।
হুম, এখন খাবো মজা মজা করে। বন্ধুরা এটা হচ্ছে কটকটি টাইপের একটা চকলেট, যেটা হচ্ছে বাদাম দিয়ে বানানো, অনেক মজা খেতে। তো ট্রাই করা যাক। উম এটা আমার কাছে এত মজা লাগে। এই চকলেট গুলো জাস্ট আমার কাছে এত মজা লাগে। ট্রিটের চকলেট আসলে অনেক মজা।
দিল না বন্ধুরা।
হুম,
তো যাই হোক, প্রথম রাউন্ড এই বলে শেষ।
তো এখন আমরা চলে যাব সেকেন্ড রাউন্ডে। তো সেকেন্ড রাউন্ডে সেম, এবারও সাফল করো, হলো সাফল করো।
তো দেখা যাক বন্ধুরা, ভাগ্য খুলেও যেতে পারে, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে এবার পানিশমেন্ট পাবো। যাই হোক, জঘন্য পানিশমেন্টে কিন্তু নিয়ে নিয়েছে।
দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। আমার কেন জানি মনে হচ্ছে এই চ্যালেঞ্জে আমি তিনটাই পানিশমেন্ট পাবো।
ভাগ্য বদলেও যেতে পারে। আমিও তুলে নিলাম। রিয়াকশন দেখি ওর, নিশ্চয় ভালোটা পড়ছে। নিশ্চয় এটা পড়ছে।
বন্ধুরা আবার পড়েছে মটর ভাজা। আমার তো খুব ভালো লাগতেছে।
বন্ধুরা আপনারা নিজেরাই দেখে নিন কি পড়েছে।
ওর পড়েছে দারুচিনি।
দারুচিনি। এটা খাওয়া যায়, মানে দারুচিনি।
তো বন্ধুরা পেয়ে গেলাম আমি এখন দুইটা মটর ভাজা।
বন্ধুরা এখানে সব খাবারের থেকে কিন্তু মটর ভাজা আমার বেশি ফেভারিট।
তোমার তো সবচেয়ে ফেভারিট দারুচিনি।
তোমার ফেভারিট? নাও, খাবা খাবা নাও।
আচ্ছা দাও, ওই কেচিটা দাও। আমি তো ভাবতে পারিনি আমি যে পাবো, আমি ভাবছিলাম আমার কাছে পড়বে।
বন্ধুরা আমাকে একটা শেয়ার করো।
আগের ভিডিওতে দেখেছেন কত মজা মজা করে দুইটা খাবার খেয়েছে।
আচ্ছা বন্ধুরা, আমি আসলে খুবই বিনয়ী মানুষ, আমি সবসময় শেয়ার করি। যে তোমাকে একটা শেয়ার করছি, তুমি আমাকে।
না না হ্যাঁ আমি নিব না, থাক তোমার দয়াটা তুমি খাও। এই যে দেখুন মটর ভাজাগুলো কত মশলাদার আর কত সুস্বাদু খেতে। উম অসাধারণ।
এটা রাখিস আমার জন্য।
তুমি রেখেছিলে আমার জন্য? আমাকে বলতেছে চুপি চুপি আমার জন্য রাখিস। আমার সামনে সামনে যে কতগুলো খাবার খেয়ে ফেললো। বন্ধুরা একটা মজার কথা বলি, ছোটবেলায় না আমি দারুচিনি খেতাম কাঁচা কাঁচা, কেন যে খেতাম আমি নিজেও জানি না।
দারুচিনিতে এত ঝাঁঝ কেন? ঝাঁঝ না মানে কেমন একটা বলবো, আপনার তো জানি না আসলে দারুচিনির টেস্ট কেমন হয়। মনে হচ্ছে আমার জিভ মুখের ভেতর চুলকে চুলকে শেষ হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে। এটা খাওয়ার মরিচ খাওয়া তো সমান।
খুবই মশলাদার। আমার দাঁত টক হয়ে গেছে বুঝছেন, চাবাতে পারতেছি না ভালো করে লেবু আর মরিচটা।
এটা লেবু মরিচের থেকে অনেক ভয়ঙ্কর একটা পানিশমেন্ট। আপনারা যদি কেউ এভাবে কাঁচা কাঁচা মানে খালি খালি দারুচিনি খেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এটার টেস্টটা কেমন। মরিচের থেকেও।
তো এই হলো আমার আরেকটি মটর ভাজা। তো আমি এখন এটা খাই।
বন্ধুরা দেখছেন দুইটা একসাথে খেয়ে ফেলবে।
পানি খেতে পারো, পানি ফ্রি আছে।
হুম, পানি আমার কাছেও আছে। আমি আর কি বলবো, আমার মুখের ভিতর মনে হচ্ছে আগুন ধরে দেখেছে। হুম, আগে থেকে সামনে রেখে দিয়েছে আমার জন্য, যাতে আমি পরে এটা পাই। বন্ধুরা দেখা যাক, ভাগ্য পাল্টে যেতে পারে, বলেছিলাম না, ওইটাই হইলো। হুম, তো এখন আমি সাফেল করবো বন্ধুরা,
দেখা যাক, আর দুইটা আছে।
আমি না তুমি?
এবার আমি না, এবার তুমি করো, সমস্যা নেই,
ও হ্যাঁ, আচ্ছা সাফেল করা যাক, ভালো করে করে। আচ্ছা তুলো, আমি একটা নিয়ে নিলাম।
খোলো তুমি আগে।
না তুমি আগে খুলো। না আমি আমি এটা আর খেলবো না, না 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 না।
বন্ধুরা, এর আগের চ্যালেঞ্জে, এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন ও দুটো ভালো পেয়েছে, আর আমি তো কত খারাপ গুলো খেয়েছি। তো এখন দেখেছেন ইকুয়াল ইকুয়াল হয়ে গেছে। এই চ্যালেঞ্জে আমি দুইটা ভালো পাচ্ছি আর ও
কেবলই দারচিনি খেলাম। দারচিনি এমন একটা বাজে জিনিস, এটা
চাল তো ভালো, চাল তো খেতে মজা, তাই না বলুন? তো যাই হোক, এই বিস্কিটটা আমি এখন আনপ্যাকিং করব।
মটর ভাজা নিলে বিস্কিটও নিল, চকলেটটাও নিয়ে নিতে।
ওটা দিলে ওটাও নিতাম।
চাল পড়েছে, এই যে চাল, তো চাল খাওয়া যাক।
বন্ধুরা দেখুন চকলেট বিস্কিট।
এই খাও খাও।
নেক্সট টাইম থেকে আমি আর শাফেল করবো না, আমি নিজেই। এগুলোকে চাল নাকি পাথর? আমার তো মনে হচ্ছে আমি চাল চাবাচ্ছি না, পাথর চাবাচ্ছি, এত শক্ত চাল।
উম
চালগুলো এত শক্ত, আমার মনে হচ্ছে আজকের পর থেকে আর কিছু খেতে পারবো না, সব দাঁত আজকেই পড়ে যাবে।
তো বন্ধুরা, তিন নাম্বার রাউন্ড দিয়ে আমরা আমাদের আজকের এই গেম ভিডিওটি শেষ করলাম। আর আজকের ভিডিওটি কার কার ভালো লেগেছে, কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রতিটি মূল্যবান মতামত আমাদের কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং আমরা প্রত্যেকটি কমেন্ট খুব মনোযোগ দিয়ে গুরুত্ব সহকারে পড়ে থাকি এবং প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দিই, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা এই ভিডিওটি দেখছে দেখছেন কিংবা শুরু থেকে সম্পূর্ণ দেখে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারা এখনই একটি লাইক করে দিবেন, এই লাইকটি কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে ছোট হলেও কিন্তু আমাদের কাছে অনেক বড় একটি লাইক। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন ক্লিক করে দিবেন, যাতে নিত্য নতুন সকল নতুন নতুন এই যে আমরা এখন রিসেন্টলি এগুলো শুরু করেছি, দেখছি যে আপনারা এগুলো পছন্দ করছেন অনেক, তো এই গেম ভিডিওগুলো, তারপর চ্যালেঞ্জ ইটিং এগুলো যাতে দেখতে পারেন তার জন্য এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দিবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইটিং চ্যালেঞ্জ বা এরকম গেম টাইপের চ্যালেঞ্জে। তো
আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।